হ্যালো, আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু। কি অবস্থা শালি, চাঁদ কোথা থেকে উঠলো, এতদিন পরে ফোন দিলা?
ভালো, আপনার অবস্থা কি?
আমার আর অবস্থা, কাটা গায়ে নুন ছিটা দিও না।
কেন, আমার আপু কেমন আছে? আপু বলে প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট। তোমার আপু তো 2 বছর পর পরই দেখি প্রেগনেন্ট, ঘরে দুইটা, আবারও নিচে একটা।
হুম। হ্যাঁ হ্যাঁ, তাই সমস্যা কি? আপনি কি ওর সাথে এখনো থাকেন দুলা ভাই?
এই তোমার মাথায় কি কোনো ইয়া নাই? তোমার
কি আর নাই দুলা ভাই আমার।
তোমার আপু এখন প্রেগনেন্ট, এ অবস্থায় মানে কি বলো?
আরে মানে বাঘ তো ভাল্লুককে কখনো ছাড়ে না, তাই বলতেছি দুলা ভাই আমার।
হুম, শোনো, এমনি খুব কষ্টে আছি। আজকে প্রায় 2 মাস হয়েছে একদম উপাস, বুঝছো, কিচ্ছু খাই নাই।
আহারে, কেন দুলা ভাই?
আহারে কেন দুলাভাই, তোমার মতো শালি থাকতে আমি কেন উপোস থাকবো?
তাই শালিগো কি খোঁজ খবর নেন? নিলে তো অবশ্যই উপোস না থাকতে পারতেন।
হুম, বড় পাইকে গেছো না?
হ্যাঁ অবশ্যই, সমস্যা কি, আপুর সাথে তো থাকতেও এখনো পারেন,
হুম,
এখনো থাকতে পারেন।
না, তোমার আপু অসুস্থ, এখন থাকা যাবে না।
তাই নাকি দুলা ভাই আমার?
হ্যাঁ, আচ্ছা শোনো কি বলি,
হ্যাঁ বলুন।
তুমি নাকি প্রেম করা শুরু করছো?
হ্যাঁ অবশ্যই।
হুম,
হ্যাঁ অবশ্যই প্রেম করব না।
তার মানে আমার শালি এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ শালি।
আচ্ছা শালি, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমি তো না খায়া রইছি, ঠিক আছে, তুমি তো প্রেম করতেছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
হুম।
তোমার ওই মানে পুষ্কুনিতে কি কেউ সাঁতার টাতার কাটছে?
আমার পুষ্কুনিতে আপনি কি করবেন? আপনার বউয়ের পুষ্কুনি আপনি দেখেন। আমার পুষ্কুনিতে কেউ সাঁতার কাটতে পারে নাই এ পর্যন্ত।
আরে আরে আমার বউয়ের পুষ্কুনি কেমনে সাঁতার কাটবো? এখন তো পুষ্কুনি মানে মাছে ভরপুর হয়ে গেছে, বুঝছো না, পোনা পোনা ছাড়া তো ওই পানিতে মানে গোসল করা যাবে না, পানি নষ্ট করা যাবে না।
হুম। হ্যাঁ, তাই নাকি দুলাভাই আমার?
হ্যাঁ, পানি নষ্ট করা যাবে না।
তাই?
হ্যাঁ, ওই জন্য বলছি যে তোমার যে পুষ্কুনি, সেই পুষ্কুনি কেউ সাঁতার কাটছে কিনা।
ও বাবা, আমার পুষ্কুনিতে এ পর্যন্ত সাঁতার কাটে নাই, অবশ্যই কাটবে।
তাই তোমার যে বয়ফ্রেন্ড, ওই বয়ফ্রেন্ডের সাথে আমি কথা বলি, ও তো বললো আমাকে 2-3 বার নাকি পুষ্কুনিতে নামলো, নেমে নাকি সাঁতারও কাটছে, তুমি নাকি গভীর জলে নিয়ে গেছো, এমন ঘোল করছো, ও নাকি কুল কিনারে খুঁজে পায় নাই।
হুম। না দুলাভাই, এটা হলো ফাউল কথা, মিথ্যা কথা বলছে।
হ্যাঁ, তোমার কথায় বোঝা যাচ্ছে তুমি অনেক পেকে গেছো, বুঝছো?
হ্যাঁ অবশ্যই পাকবো না, কার দুলা কার শালি তা বলতে হবে না।
আমি আ- তোমার দুলাভাই এখান থেকে না খেয়ে মরছে, আর তুমি এখানে আরেকজনকে সাঁতার কাটাচ্ছ নদীতে, হ্যাঁ?
তাই নাকি?
হুম।
না খেয়ে মরেন কেন? আপু তো আছে, আপুর আবার আপনার ছেলে মেয়ে আছে, সমস্যা কি আমার আপু থাকতে?
তুমি তো জানো যে তোমার আপু প্রেগনেন্ট।
<chuckles> তাই?
হ্যাঁ।
প্রেগনেন্ট আমি তো জানি। তাই আপনি 2 মাস ধরে খান না, না খায় বসে রইছেন কেন?
হ্যাঁ, না খেয়ে বসতাম কিন্তু আপু তো এখন এই অবস্থা করা যাবে না, তুমি জানোই।
করা যাবে না বুঝছি আমি। সমস্যা কি, এত সুন্দর শালি থাকতে।
আচ্ছা, তাহলে এক কাজ করো, তুমি চলে আসো, আর তোমার আব্বু আম্মুরে বলো যে আমি আপুকে দেখতে যাব, বলে আমার এখানে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার তো রুম চারটা, তুমি জানোই, ছেলে মেয়ে এক রুমে থাকে, তোমার আপু এক রুমে থাকে, আমি এক রুমে থাকি, আব্বু আম্মু এক রুমে থাকে, হ্যাঁ।
হুম হুম। হ্যাঁ।
তা আরেকটা রুম তো আছে, তাহলে তুমি চলে আসবা। তোমার আপু যখন ঘুমিয়ে পড়ে তখন তোমার সাথে আমি তোমার ওই পুষ্করিতে সাঁতার কাটবো, কেউ জানবে না।
হুম। ওকে।
হুম।
আচ্ছা দুলাভাই, তাই নাকি?
হ্যাঁ, তুমি আর আমি সাঁতার কাটবো তখন।
সাঁতার তো ভালোই কাটতে পারেন তো?
অবশ্যই, কারণ তোমার তো সাঁতার এই পর্যন্ত কেউ কাটে নাই।
এই পানিতে শুনেন, এই পানিতে নামলে কিন্তু সাঁতার কাটা অনেক ঝামেলা, বুঝছেন?
তাই। কেন? আরে শোনো, আমি তো প্রথম থেকে শুরু করছি। তোমার আপুকে যখন বিয়ে করেছি তখন তোমার আপুর বয়স ছিল কি তোমার থেকেও ছোট ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে তখন যদি সাঁতার কেটে এই পুষ্কুনি আমি বড় করছি, আর এখন তোমার পুষ্কুনি আমি সাঁতার কেটে বড় করতে পারব না?
বড় করছেন। <chuckles> না, পারবেন না, কারণ আমি আর আপু তো অনেকটাই তফাৎ আছে।
কেন, তোমার ভিতরে কি আছে, তোমার আপুর ভিতরে কি আছে?
জানি না,
হ্যাঁ।
জানি না আমার মধ্যে কি আছে। আমার মধ্যে যেটা আছে আমি সেটা বলতে পারব, আমি আপুরটা বলতে পারব না। বাট হুম।
তাই? আচ্ছা শোনো, তাহলে তুমি আমাদের বাসায় আসো, আসার পরে তোমার সাথে কথা হবে, বুঝছো?
আচ্ছা ওকে, আব্বু আম্মুরে বলে আসতেছি। বাই, ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ দুলা ভাই, আমার প্রিয় দুলা ভাই।
আরেকটা কথা শোনো, তোমার আবার ওইটা হয়টয় নাকি?
হ্যাঁ। কোনটা?
ওই যে মাসে মাসে যেটা হয়।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখন কি ভালো না খারাপ?
ভালোই।
তাহলে চলবো, তুমি চলে আসো, খেলা জমে যাবে।
Okay, bye bye.
ওকে।
<chuckles>